কিভাবে এত কম সময়ে আমি এই মজাদার জলপাইয়ের আচারটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের পাশাপাশি আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। আমি এখানে দেড় কেজি জলপাই নিয়ে নিয়েছি, পঞ্চাশ গ্রাম সরিষা নিয়ে নিয়েছি, দুই রকম সাদা আর কালোটা মিক্স করে এক প্যাকেট পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি রসুন আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। ফার্স্টে আমি একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে শুকনো মরিচগুলো টেলে নিব। শুকনো মরিচগুলো যখন টালা হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, তখন আমি পাঁচফোড়নগুলোকে ভেজে নিব। পাঁচফোড়নগুলোকে খুব সাবধানে ভেজে নেবেন যাতে পুড়ে না যায়। এরপর আমি এগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব, নিয়ে পাঁচফোড়নগুলোকে আর মরিচগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। এরপর আমি রসুনকে ছিলে হাফ বাটা করে নিব পাটার মধ্যে। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি জলপাইগুলোকে আগেই ধুয়ে রেখেছিলাম যাতে পানিটা ঝরে যায়। এরপর একটা ছুরির সাহায্যে আমি জলপাইগুলোকে এঁকে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এঁকে নেবেন। দেখতেই পেরেছেন আমি কিভাবে এঁকে নিয়েছি। তারপর আমি এখানে দেড় কাপের মতো চিনি দিয়ে দিব। চিনিগুলো দিয়ে আমি এক ঘন্টার মতো এই জলপাইগুলোকে ঢেকে রেখে দিব। পরে এই যে সরিষাগুলো বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, সবগুলো মিশ্রণ আমি রেডি করে রেখেছি। এখন শুধু রান্না করার পালা। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি দুশো গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর একটা দারুচিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ। মরিচ আর দারুচিনি একটু ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। এন্ড আমি রসুনগুলোকে দিয়ে তিন মিনিট ভাজবো। তিন মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিয়েছি সরিষা বাটাগুলো। তারপর দিয়ে দিয়েছি কিছুটা গোটা পাঁচফোড়ন। এখন আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। আমি এখানে কোনো হলুদ ইউজ করবো না, আপনারা চাইলে ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। অ্যান্ড দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি এখন সবগুলো মিশ্রণকে পনেরো মিনিটের মতো রান্না করে দেন জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখন শুধু চুলার আঁচটা লো করে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করার পালা। আপনারা কিন্তু এটা বসিয়ে দিয়ে অমনোযোগী হয়ে যাবেন, অবশ্যই মনোযোগ দিয়ে রান্না করতে হবে। রান্নাটা যখন ফর্টি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি এখানে তিন টেবিল চামচের মতো দিয়ে দেবো ওই যে আমার ভেজে রাখা মশলাগুলোকে। এবার আমি আচারগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই মশলাটা দেওয়ার সাথে সাথে এমন একটা স্মেল বের হয়েছে, পুরো ঘর ঘ্রাণে ভোমো করছিল। না আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু আচারটাকে ভাপাইনি, আমি কাঁচা জলপাইটাই দিয়েছি চুলায়। ধীরে ধীরে আমার জলপাইটা কালার চেঞ্জ হয়ে আসছে। নাইনটি পার্সেন্ট যখন আমার আচারটা হয়ে আসবে তখন আমি যে বাকি মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো সবগুলোই দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পর আমি আর দশ মিনিট রান্না করবো। অ্যান্ড এই পর্যায়ে আপনি কিন্তু জলপাইগুলোকে অনেক সাবধানে নাড়বেন, কারণ জলপাইগুলো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আর বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু জলপাইগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকে। দেখতে পেরেছেন মাশাআল্লাহ আমার আচারটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে নিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে আমার আচার সম্পূর্ণ ডান। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, আর আমার একটা জলপাইও কিন্তু ভাঙেনি, অনেক সুন্দরভাবে হয়েছে সবগুলো। অ্যান্ড আমি আচারগুলোকে একদিনের জন্য এভাবে পাতিলেই রেখে দিব।
এরপর আমি একটা কাচের জারে আচারগুলোকে সংরক্ষণ করব। অ্যান্ড মাশাআল্লাহ আমার আচারগুলো অনেক সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি আচারগুলোকে দুই দিনের জন্য রোদে দিয়ে শুকাবো। আপনারা চাইলে আচারগুলোকে ফ্রিজেও রাখতে পারেন বা বাইরেও রাখতে পারেন। তো আপনারা কে কে জলপাইয়ের আচার বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মতো কে আচার বানিয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আর যারা এখন আমার পেজটাকে ফলো করেনি তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।